হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেকটা ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল সকাল দেখো মন্দিরে এসেছি। ভেবেছিলাম পাঁচটায় আসবো, কিন্তু পাঁচটার সময় আজকে আর ঘুম থেকেই উঠতে পারলাম না, কারণ আগের দিন মামাম সোনা রাতে একদমই ঘুমাতে চাইছিল না, তো তার জন্য উঠতেও একটু দেরি হয়ে গেল। ওই যে ছটার দিকে উঠেছি, দিয়ে ওই ছটা পনেরো বাজে তখন মন্দিরে এসেছি। মন্দিরে এসেছি, মাম্মাম সোনাকেও নিয়ে এসেছি, আমরা দুজনা এলাম। আর মা যেহেতু বাথরুমে গেছিলো তাই মা বললো যে তোরা এগিয়ে যা, একটু পরে যাচ্ছি। তো আমি আর মাম্মাম সোনা চলে এসেছি, আর বাবা আগে চলে এসেছে, আমাদের আগে চলে এসেছে দোকানে। তো দেখো এখন মন্দিরের সমস্ত কাজকর্মগুলো আমি করে নিচ্ছি। সেই আগে ঘর মন্দিরের ভেতরটাকে ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে বাইরেগুলো চারিপাশটা ভালো করে, আর একটু মন্দিরের সামনে রাস্তার দিকটাও ঝাঁট দিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে মোছা হয়ে গেছে। আর দেখলে তারা মা আর বজরংবলীর ছবিটাও একটু আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো মাম্মাম সোনাকে তো এখানে ছেড়ে দিয়েছি, ও হচ্ছে গোটা মন্দিরটাতে আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আর আমার সাথে কথা বলছে। তারপরে দেখো কাজ করেই ফেলেছি মাম্মাম সোনাকে নিয়ে, আর মা এসেছিলো, মা একটু সোনাকে নিয়েছিল, তারপরে আবার আমার কাছে দিয়ে চলে গেল, আর দোকানের সামনেটা একটু ঝাড় দেবে। তো সোনা আর আমি দুজনে মিলে পুজো করে নিয়েছি। এখন দেখো মন্দিরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, দিয়ে আমি এখন মন্দিরটাকে তালা লাগিয়ে দিচ্ছি, সোজা চলে যাব ঘরে। ঘরে এসে দেখো ঘরে কাজকর্ম করা শুরু করে দিয়েছি। মঙ্গলবার যেহেতু অনেক কাজ থেকে যায়, এই মঙ্গলবারটা আর শনিবারটা প্রচণ্ড একটু চাপ হয়ে যায়, সকালের দিকে খুব কাজ থাকে, কারণ মোছামুছি সমস্ত কিছু, অনেক বাসন হয়, অনেক জামা কাপড় হয়, তো সব কিছু করে উঠতে উঠতে না আর কি বলবো অনেকটা দেরি হয়ে যায়। আর তার জন্য একটু ভাবি যে এই দুটো দিনে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠার, কিন্তু ওই যে রাতে যদি সোনা একটু ভালো করে ঘুমায় তাহলে আমারও ঘুমটা হয়, আর সকালে তাড়াতাড়ি করে উঠতে পারি। আর যদি সোনা না ঘুমায় তাহলে আমারও সকালের দিকে একটু তাড়াতাড়ি করে উঠতে দেরি হয়ে যায়, আর উঠতে দেরি হয়ে গেলেই এই যে কাজ ফাজও একটু লেট হয়ে যায়, আমার টাইমে আর কি সব কিছু করতে খুব অসুবিধা হয়ে যায়। তো তাই কী আর করা যাবে, ছোটো বাচ্চা তো, তো যেরকম করেই পারি যতটা সম্ভব হয় করি, দেরি হলেও করে নিই আর কি। তো যাই হোক দেখো ঘরে এসে তো বাসনপত্রগুলো মা বললো যে আমি মেজে দিচ্ছি, তাই মা নিয়ে চলে গেল বাসনটা, আর কাঁচাগুলো আমি পেছনে রেখে এসেছি। একবারে ঘরটা আমি ঝাড় দিয়ে গ্যাসের কাছে পরিষ্কার করে আর তারপরে একদম মুছে নিয়েছি। দিয়ে এখন এই শিলনোড়া এগুলোকে আমি ধুচ্ছি। আর সোনা দেখছো পাউডারের কৌটোটা নিয়ে এসে ওই যে জলটা দিয়ে ঘর মুছছি সেইটাকে হচ্ছে তার মধ্যে ডুবিয়ে দিয়েছে। গোটা পাউডারগুলো তো পড়ে গেছে, ভিজেও গেছে। তো কী আর করা যাবে, ছোটো ওকে যত জলের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছি না ততই ও জল ঘাঁটতে ভালোবাসে। ওর বাবা তো ঘরের ভেতরে ছিল, বলছি তো ওর বাবার কাছে ও যাবে না, ও ওই আমার সাথেই ঘুরে ঘুরে বেড়াবে। তো ওকে নিয়ে নিয়ে কাজ করতে না আরও দেরি হয়ে যায়। তো তারপরে আবার ওর বাবার কাছে দিয়ে এসেছি, দিয়ে আমি এই যে বাইরেটা একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়া কমপ্লিট করে আমি এবারে কাচাকাচিটা সেরে নেবো। কাচাকাচিটা সেরে আবার ঘরে যেতে হবে। মাম্মাম সোনাকেও ও যদি যতক্ষণ না আবার ঘুমাবে ততক্ষণ আবার ঘরে জলখাবার বানাতে পারবো না। ওর বাবা আবার দশটার সময় খেতে চলে আসবে, তার আগে আমাকে জলখাবার রেডি করতে হবে, সোনার খাবার রেডি করতে হবে। আর আজকে ভেবেছি সোনাকে না আমি অন্য কিছু বানিয়ে দেবো না, ওকে একটু গরম গরম ভাত করে নেবো। আর ভাতটা দিয়ে একটু দুধ, দুধ তো দিয়েই যায় সকালবেলা, তো দুধ আর ভাত খাইয়ে দেবো, দুধ ভাত খাইয়ে দেবো দশটার দিকে, ওইটাই ঠিক করেছি। তো দেখি সোনা যদি খায় তাহলে ওকে প্রায় এটাই খাওয়াবো। আর ভাতটা যে যদি খাইয়ে দিই না তাহলে পেটে অনেকক্ষণ থাকবে, স্যারেলাক্সটা অতক্ষণ থাকে না, তো তার জন্যই ভাতটা যদি খাই তো ভালো হবে আর কি। তো দেখো কাচাকাচিও আমার হয়ে গেছে, দিয়ে এখন এই বেড কভারটা পেতে নিচ্ছি। আর এই বেড কভারটা তো আগের দিন রবিবারে কিনে নিয়ে এসেছিলাম, আর খুব সুন্দর হয়েছে। শুধু বেড কভার, মানে এতে বালিশের কভার ছিল না, আর শুধু বেড কভার কিনেছি, দিয়ে ধুয়েও দিয়েছিলাম তার পরের দিন, মানে রবিবারে কিনে নিয়েছিলাম, সোমবারে ধুয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে এটা মঙ্গলবারে আমি বিছিয়ে দিলাম। বেশ ভালো লাগছে দেখতেও, খুব সুন্দর লাগছে বেড কভারটা। তো যাই হোক, তারপরে দেখো আমি ভাতটাকে চাপিয়ে দিচ্ছি। আর মাকে আমি বলেছিলাম যে চালটা যেহেতু বাড়ান্ত হয়ে গেছে কিনে নিয়ে এসে রাখতে, মা আবার ভুলে গেছে। তো আবার সেই কলে গেছি মাকে ডাকতে, দিয়ে মা আবার গেল। ততক্ষণ আমি কয়েকটা বোতল ভরে দিয়েছিলাম মাকে, দিয়ে আবার দেখো মা নিয়ে এসে দিয়েছে চালটা, দিয়ে ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে আলুর চচ্চড়ি বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, আর কি অন্য কিছু আর বানাতে পারছি না, এটাকেই বানিয়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ওকেও টাইমে খেতে দিতে হবে। সোনা আবার একটু ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়াতে পাড়াতে না আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্যে আর কি আরও তাড়াতাড়ি করে আমাকে করে নিতে হচ্ছে, হাত চালাতে হচ্ছে। আর মা দেখো আগের দিন এই মুড়ির প্যাকেটটা এমন করে গিঁট মেরেছে যে আমি আর খুলতেই পারছি না, তাই উল্টো দিক দিয়ে একটু মুড়ি প্যাকেটটা খুলে ছিঁড়ে আর খুলে নিয়েছি। দিয়ে বরমশাই চলে এসছে, ওকে আমি খেতে দিয়ে দেবো। আর এদিকে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, ততক্ষণে সোনা মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। আর সোনা মাম্মামকে তো খাওয়াতে হবে, কারণ ও সেই সকালে খেয়েছিল আর এখনও কিছু খাওয়ানো হয়নি। তো ও ঘুম থেকে উঠেছে, ওকে আগে খাইয়ে দিয়েছি। আর তারপরে মায়ের পুজো দেওয়া হয়ে গেছিলো, মা খেয়ে নিয়েছে। তারপরে এখন আমি খাচ্ছি, মানে সবার খাওয়া হয়ে গেছে। আর তারপরে আমি সোনাকে খাইয়ে রেডি করিয়ে জামা টামা পরিয়ে দিয়ে এখন আমি খেয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে রান্না বান্না করতে চলে এসেছি। আর ওটা দেখলে ওটা হচ্ছে পোস্তর আলুটা ভেজে নিয়ে একটু জল দিয়ে আর একটু গুঁড়ো লঙ্কা আর নুন দিয়ে আমি বসিয়ে দিয়েছি, সেদ্ধ হতে থাক আলুটা। আর এদিকে আমি পোস্তটাকে শিলের মধ্যে বেটে নিচ্ছি।
শিলে বাটাই ভালো পোস্তটা, নাহলে মিক্সারে তো ভালো করে বাটা যায় না, তো তাই শিলের মধ্যে বেটে নিচ্ছি। আর যেহেতু আজকে মঙ্গলবার, পোস্ত তো হবেই, কারণ আমার বর তো পোস্ত ছাড়া মানে পোস্ত ওকে দিতেই হবে। এই নিরামিষের দিন যদি পোস্ত না করি তাহলে ও আগেই বলবে কি পোস্ত করোনি, তো তার জন্যে পোস্তটা আজকের দিনে হবেই। তো দেখো এদিকে আমি পোস্তটাকে দিয়ে দিলাম, আর আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে অন্য অন্য তরকারিগুলো করতে শুরু করে দেবো। আর হচ্ছে আজকে তেমন একটা সবজিপাতি পাইনি, মানে এদিকে বাজারও আসেনি সেমনি, তো তার জন্যই আর কি মা সেমনি সবজিপাতি নিতে পারেনি, তাই ঘরে যা ছিল তাই দিয়ে আর কি রান্না করছি। কিছুই সবজি আজকে কেনা হয়নি। এই যে সোয়াবিন রান্না করব, তার জন্য আলুগুলো ভেজে নিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম একবারে, দিয়ে ওর মধ্যে ওই তেলে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। আর এই যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর এর আগে হচ্ছে আমি ওই যে সোয়াবিনটাকে না একটু ভেজে নিয়েছিলাম, আর আমি সোয়াবিনটাকে ভেজেই রান্না করি, আমার এরকম করেই খেতে ভালো লাগে। অনেকে সোয়াবিনটাকে গরম জলে সেদ্ধ করে নেয়, কিন্তু আমার এরকমটাই ভালো লাগে। সোয়াবিনটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে ডিমের শাক। এই ডিমের শাকটা না মানে দুদিন হয়ে গেছে চিকচিকির মধ্যে বাঁধা ছিল, পাশের একটা ঠাকুমা দিয়েছিল মাকে কখন, আর মা নিয়ে এসে রেখে দিয়েছে, আর আমাকে মানে বলতেও ভুলে গেছে যে ডিমের শাকটা রান্না করতে। আমার শ্বশুরমশাই খেতে খুবই ভালোবাসে, কিন্তু যেহেতু ভুলে গেছে আর কি করবো। সে আমি যখন আজকে সকালবেলা পরিষ্কার করতে গিয়ে দেখলাম গ্যাসের ওখানটা, তখন দেখছি ডিমের শাকগুলো চিকচিকির মধ্যে বেঁধে রাখা আছে। আর এত গরমে শাকটা চিকচিকির মধ্যে বেঁধে রাখা আছে, ভালো থাকে বলো তো? তো তার জন্য ওটা আর কি কিছুটা ফেলে দিয়েছি যতটা খারাপ হয়ে গেছিলো, আর একটু একটু ভালো ছিল সে কটা পাতা আর কি ছিঁড়ে নিয়েছিলাম, দিয়ে একটা আলু দিয়ে ভাজা ভাজা করে দেবো। যেহেতু শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসে, তাই যেইটুকু পেরেছি বাবার জন্য একটু নিয়ে নিয়েছি, যাতে বাবার মতন একটু হয়ে যায়। আর তেতো তেতো বলে আমরা কেউই খাই না, শুধু বাবা খেতে ভালোবাসে, তো এইটুকু বাবার হয়ে যাবে। আর কড়াইয়ের মধ্যে ভাজতে চাপিয়ে দিয়েছি, তো আরও অল্প হয়ে গেছে। আলুটা একটা ছোট্ট আলু ওতে কুচিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এদিকে দেখো রান্নাবান্না আমার প্রায় হয়ে এসছে। আর তারপর আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম। এত গরম কি বলবো, আর এত রোদ, আর যে জামা কাপড়গুলো বারোটাও বাজতে হচ্ছে না, ওই যে মা একবারে মিলে দিচ্ছে, মিলে দিয়ে আর চানটা করতে যাচ্ছে, তার মধ্যে যেন অর্ধেক জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, এত রোদ পড়েছে। তো আমি বাদবাকি জামা কাপড়গুলো তুলে নিলাম, তুলে নিয়ে ভাঁজ করে নিচ্ছি। আর রান্নাবান্না তো আমার সব হয়েই গেছে। আর এখন গামলার মধ্যে সব রেখে দিচ্ছি। আর এই দেখো এই ওড়নাটা আমি নতুন কিনেছি, বেশ ভালো লাগছিলো, তাই ওই ওড়নাটা নিয়েছি, সুতির ওড়না। আর এই গরমে সুতির ওড়নাগুলোই নিতে বেশি ভালো লাগে, আর সিল্কের ওড়না তো আমি নিতেই পারি না, কি বলবো। আর এই গরমে তো মনে হয় কাঁটার মতো ফুটছে, তো তাই সুতির ওড়নাটাই কিনেছিলাম।
তারপরে দেখো বিকাল হয়ে গেছে, এখন একটু ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরটা তো মুছে নিয়েছি, বিকালেও আর একবার করে মুছতে হয়। আর মোছার পর যে জলটা থাকে সেই জলটা আমি এই বাইরেটাতে ছিটিয়ে দিই, ধুলোটা একটু কম ওড়ে তার জন্যই। আর তারপরে দেখো বাসনগুলোও মেজে নেব। দুপুরবেলা যে সমস্ত বাসনের খাওয়া হয়েছিল সেগুলো এখনও মাজা হয়নি, কাজকর্ম সব হয়ে গেছে ঘরের, এখন আমি বাসন কটা মেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর বাবার যেহেতু নতুন একটা কাজ স্টার্ট করেছে, তো তার জন্যই আর কি ঘরের টুলটা না টেবিলটা বার করে নিয়ে গেছে, বাবার দরকার ছিল। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এতটাই রাখলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকে সুস্থ থেকো, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও।